যারা ফেসবুক ইউটিউবের জন্য রিলস অথবা শর্ট ভিডিও বানান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তা আমাদের এই ভিডিওতে দেখানো হবে কীভাবে স্ক্রিপ্ট সংগ্রহ করবেন, কীভাবে ভিডিওটি ফুল ভিডিও বানাবেন সেই বিষয়ে এআই দিয়ে দেখানো হবে। তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। এখন আমাদের ভিডিওর জন্য সর্বপ্রথম প্রয়োজন হবে একটি স্ক্রিপ্ট। তাই আমরা স্ক্রিপ্টটি নেওয়ার জন্য চলে যাব সরাসরি চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে তাকে বোঝাতে হবে আমি কি কি ধরনের ভিডিও বানাচ্ছি সেটা আমরা এখানে লিখে দেব। লিখে দেওয়ার পরে একদম ডান পাশে দেখছেন একটা আইকন আছে, এখানে ফাটিয়ে দেব, টাচ করে দেবো, তাহলে চলে যাবে। তো আমাদের স্ক্রিপ্টটি লেখা প্রায় শেষ। এখন আমরা উপর থেকে এই নামটি কপি করে নিয়ে আমাদের যে ইমেজটি সংগ্রহ করে নেব। ইমেজটি সংগ্রহ করার জন্য আমরা সরাসরি চলে যাব এখন লিওনার্দো ডট এআইতে। এই লিওনার্দো ডট থেকে কিভাবে ইমেজ বা ছবি তৈরি করবেন সে বিষয়ে জানতে হলে কমেন্টে জানাবেন। করে নেব ইমেজটি। ইমেজটি আমাদের সংগ্রহ করা হয়েছে। এখন আমরা যে স্ক্রিপ্ট আছে পুরো স্ক্রিপ্টটি কপি করে নেব। আমরা এখান থেকে পুরো স্ক্রিপ্টটি কপি করে নিয়ে চলে যাব আমরা এখন ক্রপ একটি অ্যাপ আছে সেখানে। তো এই অ্যাপটি এই অ্যাপটি কোথায় পাবেন? আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বক্সে যাব। সার্চ বক্সে গিয়ে লিখব Grok, G R O K Grok, Grok লিখে আমরা সার্চ করে দেবো। একদম সর্বপ্রথমে দেখতেছেন এই অ্যাপটি আমি ডাউনলোড করা আছে, তাই ওপেন দেখাচ্ছে। এখানে ইনস্টল দেখাবে, আপনারা ইনস্টল করে নেবেন। তাই আমরা চলে যাব এই অ্যাপটি এখন ওপেন করে নেব। এই অ্যাপটি এখন ওপেন করে নেব। ওপেন করে আমরা এখানে দেখতেছেন প্রথমে video creator, create a video, সেখানে চলে যাবো। এখান থেকে আপনাদের ইমেজ যদি না থাকে এখান থেকে পছন্দের একটি ইমেজ নিতে পারেন, অথবা আপনার যে ইমেজটি সংগ্রহ করেছেন সেই ইমেজটি প্রথমে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে নিচে দেখতেছেন এই যে স্ক্রিপ্টটি আমরা কপি করে নিয়েছি ভিডিওর জন্য, সেই স্ক্রিপ্টটি এখানে দিয়ে দেব, পেস্ট করে দেব। পেস্ট করার পরে এখানে সাইডে একটা আইকন ছিল, সেখানে টাচ করে দেবেন, তাহলে এই ভিডিওটি হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। অলরেডি ভিডিওটি বানানো হয়ে গেছে, আমরা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে এখানে একটি অ্যাপ প্রয়োজন হবে, ক্যাপকাট অথবা আমরা ইউকাট ব্যবহার করব। আপনারা চাইলে ক্যাপকাট ব্যবহার করতে পারেন।
আমরা ইউকাটে চলে আসবো, এখানে গিয়ে প্লাস চিহ্নতে দেবো, তারপর নিউ প্রজেক্টে দেবো। এখান থেকে আমাদের ভিডিওটি নিয়ে নেব। আমরা দুটি ভিডিও বানাচ্ছিলাম, সেই দুটি ভিডিও এখানে নিয়ে নিলাম। আমরা আমাদের মতো এডিটিং করে নিচ্ছি, আপনি আপনার ভিডিও অনুযায়ী আপনার পছন্দ মতো আপনি এডিটিং করে নেবেন। তো আমরা একটু কমিয়ে বাড়িয়ে নিচ্ছি এই জায়গায়, এবং যে সাউন্ডটা আছে সাউন্ডটা ফুল করে দেবেন। সাউন্ডটা ফুল করার জন্য এখানে দেখেন একটি স্পিকার চিহ্ন আছে উপরের লাইনে, এই যে স্পিকার চিহ্ন, এখানে টাচ করবেন, তারপরে এই দাগটি ফুল করে দেবেন, দুটো ভিডিও সেম করে দেবেন। এখানে এটা হলো ভিডিও সাউন্ড হলে, ভিডিও সাউন্ড মানে বাড়ায় কম হলে। আর আপনার চাইলে এআই দিয়ে ভয়েস ওভার করতে পারেন অথবা সরাসরি নিজে ভয়েস দিতে পারেন। তাই আমরা আমাদের ভিডিওটি প্রায় কমপ্লিট করা হয়ে গেছে। তা আপনি নিজে ভয়েস দেওয়ার জন্য এখানে হালকা রেজুলেশনটি সেট করে নেবেন। তারপর এখানে দেখতে একটি ভয়েসের আইকন আছে রেকর্ডার, এখানে নিয়ে আপনি নিজে ভয়েস দিতে পারবেন, আপনার মতো করে আপনি ভয়েস দিতে পারেন, অথবা ইয়া দিয়ে আপনারা যে ভয়েস রেকর্ডটি যে বানানো হয়েছে সেটা এখানে আপলোড করে দিতে পারেন, তাহলে হয়ে যাবে। তা আমাদের ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে যারা দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। তা আমাদের ভিডিওটি দেখলেন এই পর্যন্ত, এরকমভাবে চলতেছে, দেখতেছেন আমাদের ভিডিওটি এভাবে হয়েছে। আপনারা এখানে বাংলা এবং অন্য দেশের জন্য যারা ইউএসএ কাজ করেন তাদের ইউএসএর জন্য ভিডিও বানাতে পারবেন ইংলিশে, এবং বাংলাতেও বানাতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।